কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনা হাসিনার এই দোষ কোথায় ছিল? গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামিতে রাখবে না। নিন্দুক বলছে, ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন।
মাটিতে হয় নাই।
দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে, মনে করেন যে এগুলোর হিসাব নেই। এই মা বোনের কান্না, এই আলেমেদের কান্না, এই বিডিআর অফিসারদের ওয়াইফের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তারা ওদের মাথায় চোখের পানি ফেলতে ফেলতে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ। আমার এই আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশটাকে ছেড়ে যাব না। যদি আবার আসুন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলো, বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
আপোষহীনতায় তিনি, আপোষেও তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে সত্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্রের প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হলেন আপোষহীন নেতৃত্ব। দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের দুঃশাসনের কালেও আপোষহীন রইলেন। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিলেন না। ফ্যাসিস্ট হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। একানব্বই সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ছিয়ানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। দুই হাজার আটে এক দেশে অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য চরিত্র। তিনি বেগম খালেদা জিয়া।
আমরা সকলকে বন্ধু হিসেবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধু হিসেবে হতে চায়, সেটা আমরা মেনে নেব না, মানতে দেব না। বাংলাদেশের জনগণ স্বীকার করবে না। দেশের বাইরে আমার ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধু হিসেবে করতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আমাদের যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করবো ইনশাআল্লাহ। আমি এখন জনগণের জন্য মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী থেকে কোনো আইন পাস করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়, অবৈধ কলাকারী। তারা ক্ষমতা এখন ব্যয় করুক, কিন্তু এই আইন টিকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনা হাসিনার এই কোথায় ছিল। গোলামি করবে, দালালি করবে, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জি ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না, না, দেশ রক্ষা হবে ইনশাল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে। মনে করেন যে এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেমের কান্না, এই বিজ্ঞানের অফিসারদের ওয়াইফের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তাদের তাদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে, বুঝলেন? আমার এই জীবনেও দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
আমাদের গণতন্ত্রের প্রতি
আপোষহীনতায় তিনি আপোষেও তিনি।
দেশনেত্রী, আপসী নেত্রী, তার কফিন আমাদের সংসদ ভবন এলাকায় এসে পৌঁছেছে। এবারে লক্ষ কোটি ভক্তের দোয়ায় সিক্ত হবেন আমাদের আপসীর নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার কফিন। আমরা দোয়া করব, আমরা জানাজা করব, মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত চাইব। সম্মানিত হাজেরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এক্ষুনি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমি দেখতে পাচ্ছি অনেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং যারা দক্ষিণ প্লাজা দিয়ে সংসদ ভবনের গেট দিয়ে ঢুকছেন তাদেরকে বিনীতভাবে আবারও আবারও অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন, হাঁটতে হাঁটতে পশ্চিম প্রান্তে চলে আসুন। সবাই যদি দাঁড়িয়ে যান দক্ষিণ প্রান্তে, তাহলে আমরা শেষ মুহূর্তে কিন্তু জায়গাটা বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। আমরা চাইলেও পশ্চিম প্রান্তে আসতে পারবো না। আমি বারবার অনুরোধ করছি, নেবেন না, আমি বারবার অনুরোধ করছি আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন হাঁটতে হাঁটতে সবাই, তাহলে আমরা পেছন দিকে বিস্তীর্ণ মাঠের অনেকটুকু ফাঁকা পাবো। কানায় কানায় পরিপূর্ণ মানিক মিয়া অ্যাভিনিউ দেখতে পাচ্ছি, কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে।
এবং মানিক মিয়া অ্যাভিনিউর প্রশস্ত রাস্তায় যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, পশ্চিম প্রান্ত থেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আস্তে আস্তে পেছনের দিকে পূর্ব প্রান্তে যেতে থাকবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন, কেউ বসে আছেন। সেই ক্ষণটুকুর অপেক্ষা করছি আমরা সবাই। গণতন্ত্রের প্রতি দেশনেত্রীর আজকের এই জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন। মহিলাদের জন্য পৃথক ব্যবস্থা করা হয়েছে সাউথ প্লাজায়, এবং সবার অংশগ্রহণে আমরা মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণ প্রিয় নেত্রীর জন্য দোয়া চাইব, তার মাগফিরাত প্রার্থনা করব। আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি এখনো দেখতে পাচ্ছি পশ্চিম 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 প্রান্ত এখনো প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। দক্ষিণ প্রান্ত দিয়ে যারা ঢুকছেন তাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তে চলে আসেন, সামনের দিকে চলে আসেন। সামনের দিকে অনেক জায়গা, অনেক আরামে দাঁড়ানো যাবে, প্রচুর জায়গা খালি আছে। আপনাদের সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা।
Bangladesh's first women prime minister, B N P chairperson and a symbol of freedom and leadership, Begum Khaleda Zia has passed away.
এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না।
Inna lillahi wa inna ilayhi raji'un.
আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধু হিসেবে দেখতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করবো ইনশাআল্লাহ। আর কিছু চাই না। আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য আমার প্রধানমন্ত্রী আমার কিছু এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাশ করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়, অবৈধ বলা হয়। তারা ক্ষমতা এখন যাই করুক, কিন্তু এই আইন টিকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছে, নেতিমকে হত্যা করেছে, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারল, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিন হাসিনার এরপর কোথায় ছিল? গোলামি করবে, দালালি করবে, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জি ইতিহাসটা পড়ে দেখে, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না হাসিনা, দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে, মনে করেন যে এগুলোর হিসাব নেই। এই মা বোনের কান্না, এই আলেমের কান্না, এই বিডিআরের অফিসারদের ওয়াইফের কান্না, এগুলি কি দেখা যাবে? এগুলি কোনোদিনও দেখা যাবে না। আজকে তারা এই জুলুম নির্যাতন করছেন, তারপর তো এদের মাথায় চোখের পানি ফেলতে ফেলতে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে। আমার এই তরুণ জীবনেও দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন আমি আপনাদের সঙ্গেই আছি।
আপোষহীনতায় তিনি, আপোষহীন তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে সত্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্র প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হন আপোষহীন নেতৃত্ব। দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের দুঃশাসনের কালেও আপোষহীন রইলেন। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিলেন না। হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। একানব্বই সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতি চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা ছিয়ানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন। দুই হাজার আটে একপেশে এবং অসমান নির্বাচনী ক্ষেত্রের কারণে পরাজয় নিশ্চিত জেনেও নির্বাচনে অংশ নেন গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য। সকল মানুষের মতোই তিনিও নিশ্চয়ই সীমাবদ্ধতার ঊর্ধ্বে ছিলেন না, কিন্তু শিষ্টাচার, সৌজন্যবোধ, দৃঢ়তা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার সমন্বয়ে তিনি হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য চরিত্র। তিনি বেগম খালেদা জিয়া।
আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর মতো হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। বাংলাদেশের জনগণ স্বীকার করবে না।
আর মোবাইল ঠিক করে লাগবো তো, এই জন্য আমি যাবো ওরা সামনে, ভিতরে সামনে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর মতো করতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আমাদের যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম আমরা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাস করার ক্ষমতা তাদের না। নয়, তারা ক্ষমতা এখন যাই করুক, কিন্তু এই আইন টিকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, সাতান্ন জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনা হাসিনার এই ফোর্স কোথায় ছিল? গোলামি করবে, দালালি করবে, এই গোলামি তো রাখবে না। লিন্দুক ইতিহাসটা পড়ে দেখেন, সেও কিন্তু টেকে নাই বেশি দিন। দেশ বিক্রি চলবে না, না, দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছে, মনে করেন যে এগুলোর হিসাব নেই? এই মা বোনের কান্না, এই আলেমের কান্না, এই বিডিআরের অফিসারদের বয়সের কান্না, এগুলি কি দেখা যাবে? এগুলি কোনোদিনও দেখা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তাদেরকে এদের মাথায় চোখের পানি ফেলতে ফেলতে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে। বুঝলে? আমার এই দেশবাসী আমার স্বজন।
আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টাগুলো বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গে আছি।
আপোষহীনতায় তিনি, আপোষেও তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈরশাসন।